আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে নাঈম অর্গানিক এগ্রো। নাঈম অর্গানিক এগ্রোর অনেক কয়টা প্রজেক্ট আছে, তার মধ্যে এটা হচ্ছে যে আম বাগানের একটা প্রজেক্ট। এটা হচ্ছে যে এখানে মিশ্র ফল বাগান আছে, যদিও তো বর্তমানে আর কি আমটা অ্যাভেলেবেল আছে। তো এর আগে দেখাইছিলাম কিভাবে আম ফ্রুট ব্যাগ ব্যবহার করা হয়, আমে ফ্রুট ব্যাগ ব্যবহার করা হয়, সেটা এখন আমি দেখবো যে আমি ফ্রুট ব্যাগ ব্যবহার করার পর এখনকার কি অবস্থা আসলে। এটা আমরা একটা প্যাকেট খুলি, দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এটা হচ্ছে যে একবারে আপনার নিরাপদ, এখানে কোনো কি বিষ বা কীটনাশক, হরমোন, ছত্রাকনাশক কোনো কিছু ব্যবহার করা হয়নি। আমরা ফ্রুট ব্যাগ ব্যবহার করছি। ফ্রুট ব্যাগের সুবিধা হচ্ছে এটাই, এই ফ্রুট ব্যাগ ব্যবহার করলে আর আপনার কোনো কিছু ব্যবহার করা লাগবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। এই আমটা যদি কেউ আপনার কীটনাশক স্প্রে করছি বা ছত্রাকনাশক স্প্রে করছি বা হরমোন স্প্রে করছি, এটা যদি কেউ প্রমাণিত করতে পারে তাকে দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। এবং আমি চাচ্ছি আসলে নাঈম অর্গানিক এগ্রোর মূল উদ্দেশ্য হচ্ছে যে সারা দেশে নিরাপদ খাদ্য পৌঁছে দেওয়া এবং আমাদের যে ভোক্তা আছে সবাই যেন নিরাপদ খাদ্য পায়, এই কারণে মূলত নাঈম অর্গানিক এগ্রো কাজ করে যাচ্ছে সবসময়। তো আপনাদের যদি কারো আম প্রয়োজন হয়, নিরাপদ আম প্রয়োজন হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভালো জিনিস পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত জিনিস পাবেন। এবং এটা খাইলে আছে যে আপনার বলতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, উল্টো আরও লাভ হবে। বাজারে যে ফলগুলো আমরা কিনে খাই সেগুলোতে অনেক ধরনের কেমিক্যাল, ফরমালিন অনেক কিছু ব্যবহার করা হয়। অনেকাংশে গ্রামে দেখা যায় যে ওরা এই বর্তমান যে মৌসুমটা চলতেছে আপনার প্রত্যেক দিন বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি হলে পোকার উপদ্রব, ফল ছিদ্রকারী যে পোকাগুলো থাকে সেটার উপদ্রব বেড়ে যায়। সেক্ষেত্রে আমরা যেহেতু ফ্রুট ব্যাগ ব্যবহার করছি, সেক্ষেত্রে এটাতে আর ওই ধরনের কোনো কিছু হয় না এবং আমার কীটনাশক কোনো কিছু স্প্রে করা লাগে নাই, একবারে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে হয়েছে। এই কারণে আমি এটা দাবি করতে পারি এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। তো আপনাদের যদি প্রয়োজন হয়, এটা হচ্ছে যে থাই কিউজাই আম। এটা হচ্ছে যে সাইজ আপনার মোটামুটি সাত থেকে আট ইঞ্চি হয় এবং এর ওজন মিনিমাম হচ্ছে যে আপনার এক কেজি থেকে আপনার দেড় কেজির মধ্যে থাকে, কিছু কিছু কম থাকে, আট নয়শো গ্রাম পর্যন্ত হয়। আমার এই বাগানে মূলত বারিফোর এবং কিউজাই এই দুই জাতেরই আম আছে। তো আপনারা চাইলে বারিফোরও নিতে পারেন অথবা কিউজাইও নিতে পারেন। আমি আপনাদের এখন দেখাবো বারিফোর আমের যে অবস্থা, আসলে প্যাকেট ছাড়া কীরকম দেখতে এবং প্যাকেট করার পর আসলে কীরকম দেখতে হয়। আসেন আপনাদের দেখাবো। এটা হচ্ছে যে আমার বারিফোরের আমের গাছ। দেখেন এখানে হচ্ছে যে আপনাকে দেখাই, এটা কিন্তু প্যাকেট ছাড়া, এটা বারিফোরের ন্যাচারাল কালার, ঠিক আছে। আর আমরা প্যাকেট করার পর আমরা যেটা দেখাবো, এখানে দেখাই যে দুইটা আম একসঙ্গে প্যাকেট করছে, দেখি যে এটা কি অবস্থা। দেখেন মোটামুটি কত সুন্দর কালার চলে আসছে এবং একবারে আপনার নিরাপদ ফ্রেশ, এখানে কোনো ভেজাল নাই।
কালার কত সুন্দর চলে আসছে। দেখি আরেকটা খুলি, উপরে এটা খুলি। আসলে বারি ফোরের ফলন একটু বেশি হয়, সেক্ষেত্রে আপনার ওজন কোনো সময় বেশি হয়, কোনো সময় কম থাকে। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এটা আসলে ওই যে মুখটা ভালো করে না বাঁধার কারণে মাঝে মাঝে কিছু ছত্রাক বা ইয়া পোকার আক্রমণ হয়, ভিতরে যায় পিঁপড়ে আর কি, ওই এই কারণে ওদের পিঁপড়ার বাসা তৈরি করে এখানে। তো ঠিক আছে, আপনারা কেউ যদি নিরাপদ আম খেতে চান সারা দেশ থেকে চাইলে আমি সারা দেশে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা হবে না কোনো। এবং আমি অলরেডি পাঠাইলাম, এবার লিচু পাঠাইছি সারা দেশে। তো আপনাদের যদি প্রয়োজন হয় নিরাপদ আম বারি ফোর এবং কিউজাই নিজস্ব আমাদের বাগানে উৎপাদিত এবং সম্পূর্ণ অর্গানিকভাবে, তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদের সেবায় নিয়োজিত থাকব। ধন্যবাদ।